আপনার স্বামী আপনার কথায় উঠবে আর বসবে। আপনার বদমেজাজি স্বামীকে উচিত শিক্ষা দিয়ে তাকে তীরের মতো সোজা করে ফেলতে পারবেন এই তদবিরটা দিয়ে। আপনার স্বামীকে আপনি আজীবনের জন্য বশ করে রাখতে পারবেন, তাকে বাধ্য করে রাখতে পারবেন। তাকে আপনি যা বলবেন সে তাই শুনবে, তাই করতে রাজি হবে। সে আপনার কথা ছাড়া এক চুলও নড়বে না। এটা যে কোনো পুরুষও তার স্ত্রীর উপর প্রয়োগ করতে পারবে। নিয়ম জানতে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। যদি কেউ স্কিপ করে ভিডিওটি দেখেন তাহলে হয়তো বা ভিডিওর কোনো গুরুত্বপূর্ণ অংশ আপনার মিস হয়ে যেতে পারে, যার কারণে এই ভিডিওটি আপনার কোনো কাজে নাও আসতে পারে। তাই অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই তদবিরটি প্রয়োগ করতে পারেন। আপনি যদি আপনার স্বামীকে সোজা করতে চান, তীরের মতো সোজা করতে চান, বদমেজাজি স্বামীকে সোজা করে রাখতে চান, আপনার বশ করে রাখতে চান, আপনার বাধ্য করে রাখতে চান, তাহলে আপনাকে প্রথমেই যে কোনো দিন যে কোনো সময় স্ক্রিনে দেওয়া যে নকশাটা আছে, আমি যেভাবে লিখেছি আপনারা হুবহু এইভাবে লিখবেন। অবশ্যই আপনারা লেখাগুলো ঠিকভাবে লিখবেন। আর যে ফুলের মতো একটা আকৃতি এঁকেছি, এটা একটু বাঁকা তারা হলেও সমস্যা নেই, আমার মতোই যে হতে হবে এরকমটা কোনো কথা না। আপনারা এভাবে ফুলের মতো একটা নকশা আঁকবেন এবং আমি যে লেখাগুলো লিখেছি আপনারা ঠিক ওইভাবে লিখবেন। এবং এই যে ফুলের মাঝখানে যে অমুকের ছেলে অমুক স্থানটা আছে, আপনারা ওইখানে আপনার স্বামীর বাবার নাম এবং আপনার স্বামীর নামটা লিখবেন। এরপরে আপনারা আপনার যে ওই ঘরের যে পুরাতন ঝাড়ু আছে, সেই ঝাড়ু থেকে একটা শলা বা কাঠি নেবেন। সেই কাঠি থেকে আপনারা 1 ইঞ্চি পরিমাণে 2 টুকরো কাঠি কেটে নেবেন। এরপরে আপনারা 1 কোয়া রসুন নেবেন সোগা ছাড়িয়ে, যেটাকে রসুনের খোসা বলা হয়, আপনারা ওই রসুনের খোসা ছাড়িয়ে 1 কোয়া রসুন নেবেন। এরপরে আপনি আপনার নিজের ব্যবহারকৃত একটা কাপড়ের ছোট টুকরা নেবেন এবং আপনারা এই নকশা লেখা অংশটুকু কেচি দিয়ে কেটে আপনারা এই যে পুরাতন ঝাড়ুর যে দুইটা কাঠির টুকরো আছে, এই কাঠির টুকরো দুইটি নেবেন, এই নকশাটা নেবেন এবং এই রসুনের কোয়াটা নেবেন। নিয়ে আপনারা আপনার যে ব্যবহারকৃত কাপড়ের টুকরাটা নিয়েছিলেন, ওই কাপড়ের টুকরাটায় এই সমস্ত জিনিসগুলো একটা পোটলা বাঁধবেন। এটা বাঁধা হয়ে গেলে এই পোটলাটি আপনি আপনার যে ঘুমানোর বালিশ আছে ওই বালিশের ভিতরে অথবা বালিশের কভারের ভিতরে মাত্র 11 দিন পর্যন্ত রেখে দিবেন।
11 দিন যখন এটা রাখা হয়ে যাবে, আপনারা ওইখান থেকে 11 দিন পরে ওই পোটলাটা বের করে আপনি আগুনে জ্বালিয়ে দিবেন। দেখবেন আপনার বদমেজাজি স্বামীও আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনার কথায় সে রাজি থাকবে। আপনি তাকে যা বলবেন তাই শুনবে, তাই করতে রাজি হবে। সে আপনার কথা ছাড়া এক চুলও নড়বে না। মোট কথা, সে আপনার কথায় উঠবে আর বসবে। এটা চাইলে কোনো পুরুষও তার স্ত্রীর জন্য প্রয়োগ করতে পারবে হুবহু আমার দেয়া নিয়ম মতন। আর যদি কোনো পুরুষ এটা প্রয়োগ করে, তাহলে অমুকের ছেলে অমুকের স্থানে লিখবেন অমুকের মেয়ে অমুক, অর্থাৎ ওই মেয়ের নাম।